আর টিএমসি লোক, আর টিএমসি লোক।
এরা ভোটে জিতার পর থেকে
কাগজটা কি নিব? হ্যাঁ হ্যাঁ।
আমি মেদিনীপুর মিউনিসিপ্যালিটির সতেরো নম্বর ওয়ার্ড থেকে বিজেপির ওয়ার্ড প্রমুখ সঞ্জীব মাইতি বলছি। আমরা বিজেপি করার অপরাধে গত পাঁচ ছ বছর ধরে আমরা তৃণমূল আশ্রিত গুন্ডাদের দ্বারা, গুন্ডা বাহিনীর দ্বারা আমরা অত্যাচারিত। গত বিধানসভায়ও আমাদের ঘর দুয়ার ভাঙচুর করেছিল, মারধর করেছিল। এই লোকসভায় হেরে যাওয়ার পর থেকেই হুমকি চুমকি দিতেছিল। তো কাল রাত্রে, গতকাল রাত্রে তৃণমূল বাহিনীর সব গুন্ডারা এসে আমাদের পাশের সব সংখ্যালঘু ভাইদেরকে নিয়ে একসঙ্গে এসে ওরা অত্যাচার করে, মারধর, বাড়িঘর ভাঙচুর। হুম আমাদের যত বিজেপি কার্যকর্তা আছে, আমাদের এখানে বিজেপির মণ্ডল ভাইস প্রেসিডেন্ট সজল জানা আছে, আমাদের সবার ঘর দুয়ার ভাঙচুর। এই যে আমার মা, মাকে মেরে মানে ইট ছুঁড়ে মেরে কপাল টপাল ফুলিয়ে দিয়েছে। কাল রাত্রে পুরো মুখ ফুলে গেছিলো, এই যে এখনও খোলা আছে। আমার স্ত্রী মাথা ফাটিয়ে দিয়েছে, হ্যাঁ, এই যে এখানে মাথা কেটে আছে। আমার এখানে মেরে ওরা থেতো করে দিয়েছে, এই যে মেরে থেতো করে দিয়েছে। আমার ছোট ছেলে, এটা যে ভিডিও করছে সে বড় ছেলে, হ্যাঁ, ওরা পড়াশোনা করতে পারছে না, আতঙ্কিত। পুলিশকে বলছি, পুলিশ আসছে, পুলিশ এসে আমাদেরকেই বলছে তোমরা অপরাধ করেছো, তোমরা পোয়াবে না কে পোয়াবে, আমরা কি সারা রাত জেগে বসে থাকবো?